তাই তারা মুজিব বাবার দেখানো সম্ভব।
কোনটি কি একদম দিকে দিলে তো নিচে তখন দেখা যাচ্ছে।
আরে আরে আরে
আমার মুর্শিদ কেবলা শাহাদাত শহীদ উদ্দিন আহমদ
হন্দি
এই এই
ভান্ডারী
কোন দিক দিয়ে
এই এই দিন দেখতে লিখবি।
ওনার অনুমতি সাপেক্ষেই
দেখেন কতটুক দুর্গম পথ, চিন্তা করে দেখেন কিভাবে আসছেন ওনারা,
শাহ সুফি শাহ গোলামুর রহমান বাবা ভান্ডারী আস্তানা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে রওনা
আসলে অবিশ্বাস্য।
আল্লাহ
দিচ্ছি।
আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি আশা এবং ভরসা নিয়ে আছি।
ধরো মিজান সাহেব, লাগবে?
একটা লাঠিটা কি কি করে দাও
লাঠিটা লাগতে পারে, না করলে পরে আবার বেশ বেশি হয়ে যাবে। তবে লাঠির থেকে আমি এমনি হাতে পছন্দ, আপনারা ধরিয়ে নেন, আপনারা হ্যাঁ ধরছেন না, যান যান।
আমি দাঁড়াইছি, আমার ধরো।
আপনি শরীরটাকে যদি হালকা করে নেন, হ্যাঁ
ভাই, একটু সাবধানে।
শরীরটাকে যদি হালকা করে নেন, যে শরীরের ওজন কমে গেছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
শরীরটাকে হালকা করে নিলে শরীরের ওজন কমে গেছে।
হ্যাঁ, ব্যালেন্সটা করতে হবে, শরীর শরীরের ব্যালেন্সটা ঠিক রাখো।
ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্স নিতে হবে। আসলে মানুষে উঠানামা করতে করতে জায়গাটা পিছলো হয়ে যায়, এতে কোনো ই না, আসলে জায়গা পিছলা শুকনো অবস্থা এরকম কিছু না।
মিজান দূরে ধরো না, দূরে ধরো।
মূলত এইটা রাস্তাটায় মানুষের হাঁটা চলা করতে করতে জায়গাটা পিছল হয়ে যায়। রহমান বাবা ভান্ডারী আস্তানা শরীফ, এখান দিয়ে পানি নামতো।
আসসালামু আলাইকুম ইয়া বাবা ভান্ডারী, আসসালামু আলাইকুম ইয়া।
উজু বানানোর দরকার আছিল না,
ও এখানে আইছিল আমার ইয়ে
বাড়া
তুমি এখানে আইছিল ইয়েরা
পানি আসছে।
মানে অনেক উজু এখান থেকে বানায় ফেলতে পারো,
সুজনেরা
হ্যাঁ, উজুগুলা দিয়ে
আস্তানা এটা একটা সামনে
এটা
সামনে কি এদিক দিয়ে
আসলে সামনে
আস্তানা কি এদিকে একটা আছে?
হ্যাঁ, এটা আগে।
সামনে গুহা আছে, এরকম মানে গেল পানি বেশি।
আগে আগে উজু বানাইলেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমার বাবা জান কেবলার ছবিটা উল্টা করে ধরছি, মূলত আমি এখন ই করে দিতেছি। ভাই ছবি তুলে।
আসিফ দোস্ত, জাবেদুর রহমান সাই, এখন কিছু তোমার অভিমত কিছু প্রকাশ করো। একেবারে তুমি তো হাঁচা হাঁচি চলে আইলে একেবারে। হ্যাঁ আসিফ, এন্ড এন্ড ওমা
এই বাচ্চা বাচ্চা এদিকে এদিকে।
করছো তো বাবা,
দোস্ত মানুষ ইন্দাইছি,
না আসিফ, আরিফ তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো।
আচ্ছা মিজান ভাই, আপনি আপনি ক্যামেরা ধরেন, আমরা জুতা বানাইনি।
আমার এখন অনেক ভালো লাগতেছে, বলার ভাষা পাচ্ছি না। আপনাকে অনেক ধন্যবাদ। জোর করি হোক, থানা হিজড়া করে হোক, আপনি আমার আমাকে এখানে আনছেন, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। চলো জাভেদ কিছু বলেন।
আপনাকে কি দূর করে আনা হয়েছে?
আসলে আমাদের এই যাত্রাটা হতো না যদি আমাদের মুরব্বী মিজান ভাই, ওনার আঙ্কেল, যদি উনি উদ্যোগটা না নিতেন। আমাদের এই যাত্রাটার প্রধান উদ্যোক্তা হচ্ছেন আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই আসিফ ভাই, আসিফ ভাইজান।
আসিফ, মিস্টার আসিফ, আর মিজান, আর মিজান ভাই,
আর মিজান ভাই উনি ক্যামেরাতে আছেন, সেজন্য ওনাকে আমরা ক্যামেরার সামনে শো অফ করতে পারতেছি না।
আর কাদের ভাই,
সাথে আছেন ওনার বাতিজা, প্রাণপ্রিয় বাতিজা, ওরফে ওনার বডিগার্ড।
আরে
এই বডিগার্ডটা আসলে ওনাকে ওনার চাচি নিয়োগ করছেন যাতে ওনার ইয়ার ক্ষতি না
হ্যাঁ
আঙ্কেলকে সেভ করার জন্য।
হয়, সেভ করার জন্য। আর পাশে আছেন আমাদের বড় ভাই নাইম, আর সাথে আছে আমি জাভেদ,
আর আছে কাদের নিয়ে।
ঠিক আছে। আর
আসেন
পিছনে আছে।
আরেকজন আছে কাদের ভাই, উনি পবিত্র জল দিয়ে পুজো কালাম করে পবিত্র হচ্ছেন।
তাহলে আমরা আমাদের কাজটা সারে নিই।
কিছুক্ষণ পর আমি করব। এভাবে আমরা পর্যায়ক্রমে সিরিয়ালে সিরিয়াল ধরছি। এখন আমি যাচ্ছি।
ওকে ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।